হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to Shormi's Foodies Fusion. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের পিৎজা তৈরি করে দেখাবো, আর এটা হচ্ছে মিনি পিৎজা হবে। বাচ্চাদের হুটহাট আবদার মেটাতে বিকালে আপনারা খুবই সহজে ঝটপট তৈরি করে নিতে পারবেন। তো চলুন কীভাবে তৈরি করতে হয় দেখে নেওয়া যাক। তো প্রথমে পিৎজার ডো তৈরি করার জন্য একটা বাটিতে আমি 1.5 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। এরপর 1 চা চামচ পরিমাণ ড্রাই ইস্ট দিয়ে দিলাম, 1 টেবিল চামচ পরিমাণ চিনি, হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম, আর সেই সাথে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে খুব ভালোভাবে সব কিছুকে মিক্সড করে নিচ্ছি। তো মিক্সড করে নেওয়া হয়ে গেলে এখানে প্রয়োজন মতো আমি হালকা গরম পানি ইউজ করব। তো এক্সাক্ট কতটুকু পরিমাণ পানি লাগছে তা বলছি না, ঠিক আমাদের ডো তৈরি করতে যতটুকু পরিমাণ পানি লাগবে আমি ততটুকু পরিমাণ পানি এখানে ইউজ করব। আর অবশ্যই হালকা গরম পানি হতে হবে। তো আমার এখানে 1 কাপ থেকে অল্প একটু পানি মানে বেঁচে গিয়েছে। তো এর পর্যায়ে আমি দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ তেল। এখন সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে এই ডোটাকে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 1 ঘন্টার জন্য। তো এদিকে আমি বিফের কিমাটা রেডি করে নিব। তো একটা প্যানে আমি 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি 2 টেবিল চামচের মতো, আর সেই সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর রসুন কুচি 1 চা চামচের মতো করে আছে। এরপর দিয়ে দিচ্ছি আদা বাটা, আদা আর রসুন দুইটা একসাথে বেটে রেখেছিলাম, 2 চা চামচের মতো দিয়ে দিয়েছি। এরপর সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম যখন গুঁড়া মশলাগুলো ইউজ করব। হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সেই সাথে কাবাব মশলার গুঁড়া দিয়ে দিয়েছি আর ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি। এখন সব কিছুকে মিক্সড করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরুর মাংসের কিমা 250 গ্রামের মতো নিয়েছি। তো সব কিছুকে মিক্সড করে একটু কষিয়ে নিয়ে হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম সিদ্ধ হয়ে আসার জন্য। তো পানিটা শুকিয়ে আসা পর্যন্ত ওয়েট করছি। তো যখন এরকম পানিটা শুকিয়ে আসবে খুব ভালোভাবে ভেজে আমি নামিয়ে নিয়েছি। পিৎজার টপিংয়ের জন্য এখানে কিছু জিনিস নিয়েছি, যেমন তেল, tomato sauce, mozzarella cheese, chilli flakes আর সেই রান্না করে নেওয়া কিমাটা। তো এতক্ষণ আমাদের 1 ঘন্টা হয়ে গিয়েছে, এই জন্য আমি ডোটাকে এভাবে বাতাসটা বের করে দিয়ে খুব ভালোভাবে এটাকে কিছুক্ষণ মথে নিব। তো এখানে কিছুটা ময়দা ছিটিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে মথে নিয়ে আমি এটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। আর এখানে একটা ভাগ নিয়ে আমি এভাবে রুটির মতো করে বেলে নিব, আর যতটা সম্ভব হয় একটু বড় করে বেলে নেওয়ার চেষ্টা করছি। এখন আমি এরকম একটা গোল কাটার দিয়ে এভাবে ছোট ছোট করে রুটি কেটে নিচ্ছি, আর এগুলো দিয়ে আমরা পিৎজাটা তৈরি করে নিব। তো এখন একটি ট্রেতে আমি এই রুটিগুলো রেখে দিচ্ছি। এভাবে আমি আরও একটি গোল রুটি বানিয়ে নিয়েছি বড় দেখে। এরপর ছোট ছোট করে আবারও এভাবে কেটে নিয়েছি।
তো এখানে আমার সবগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন কাঁটা চামচ দিয়ে এভাবে একটু ফুটো করে দিচ্ছি যেন এবড়ো থেবড়োভাবে এই পিৎজাগুলো ফুলতে না পারে। এখন একটা চা চামচ দিয়ে আমি এভাবে একটু সাদা তেল স্প্রেড করে নিচ্ছি রুটির উপরে, এতে করে রুটিটা বেক করার পর অনেক বেশি সফট হবে। তো এখন একটা প্রিহিটেড ওভেনে আমি শুধুমাত্র এই রুটিগুলোকে 5 মিনিটের জন্য বেক করে নিব। তো 5 মিনিটের মতো আমি রুটিগুলোকে বেক করে নিয়েছি, দেখতে পাচ্ছেন একটু ফুলে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি টমেটো সস, এভাবে একটু স্প্রেড করে নিচ্ছি। এরপর প্রয়োজন মতো সেই আগে থেকে রান্না করে রাখা গরুর কিমাটা দিয়ে দিচ্ছি। আর প্রয়োজন মতো একটু দিয়ে দিচ্ছি মজারেলা চিজ, এটা আপনাদের পছন্দ অনুযায়ী ইউজ করবেন। এরপর উপর দিয়ে কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, যেহেতু বাচ্চারা খাবে তাই খুবই অসামান্য পরিমাণ দিয়ে দিয়েছি। এখন একটা প্রিহিটেড ওভেনে আমি এই পিৎজাগুলোকে বেক করে নেব 15 মিনিটের জন্য। এর বেশি কিন্তু বেক করতে যাবে না, এতে করে হার্ড হয়ে যাবে পিৎজাটা। তো 15 মিনিট পর আমি পিৎজাগুলো বের করে নিচ্ছি, আর এটা অনেক বেশি সফট আর অনেক বেশি জুসি। তো আমি একটু কাটার দিয়ে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা খুবই দেখতে ডেলিশিয়াস হয়েছে। বাসায় অবশ্যই তৈরি করবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।